হ্যালো বন্ধুরা, বড়াল পরিবারে স্বাগত জানাই আমি সবাইকে। এই যে দেখো তোমাদের দাদাভাই অনেকদিন পর মাছ পেয়েছে, এগুলো আমি রান্না করছি আজকে। এই যে দেখো, খুব ব্যস্ত আমি, খুব ব্যস্ত বন্ধুরা, ওই জন্য তোমাদের ভালো মতো ভিডিও দিতে পারছি না। এই অনেকদিন পর মাছ পেয়েছে, একটাই মাছ কিন্তু। এই পাশে দেখো একটু উচ্ছে ভাজাও করে নিলাম। আর আজকে আমি পাটায় মশলা করিনি দেখো। আর এই যে আলু দিয়ে মাছের রসা করবো অনেক দিন পর কিন্তু। আর সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সব চারিদিকে তো বৃষ্টি না, বৃষ্টি জল সবার দিকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো থাকুন। আর আশা করুন, আশা করি সবাই ভালো থাকুন বন্ধুরা। কি বলেন তো, আমরা যে বলি না বন্ধুরা যে আমাদের মেয়েদের কষ্টগুলো কেউ বোঝে না, সত্যিকারের ঠিকই মেয়েদের কষ্ট কেউই বোঝে না। খুব কম মানুষ আছে যে মেয়েদের কষ্টগুলো বোঝে, তাই না? আর এই যে দেখেন উচ্ছে ভাজাটা আমি প্রতিদিনই প্রায় করি। এই আমার সেই ছোটো কড়াইটা, আপনাদের দাদাভাইয়ের তো মানে ওনার তো সুগার ধরা পড়েছে, ওনার মানে তিতোটা বেশি খেতে হয়, ওই জন্য উচ্ছে ভাজাটা আমার প্রতিদিনই প্রায় করতে হয়। ঠিক আছে, আমারও খুব ভালো লাগে গরম গরম ভাতে উচ্ছে ভাজা বলেন, তারপরে রান্না বলেন, সবই ভালো লাগে। আর এখানে তো নদী আছে, আপনাদের বলেছিলাম, সেই নদীতে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়, ধরা পড়ে। ওই জন্য আমি সেই মাছই রান্না করি। একটা পেয়েছিল, ভাবলাম আলু দিয়ে রসা করে ফেলি। আমরা তো বাঙালি মানে তো মাছ ভাতে, মাছে ভাতে বাঙালি, তাই না? মাছটা পেয়েছে দুদিন হয়ে গেছে, ফ্রিজে ছিল তো, ফ্রিজে রাখলে না মাছের পরে পরবর্তীকালে না টেস্ট হয় না, টেস্ট লাগে না বন্ধুরা, তাই না? হ্যাঁ, মাছটা দেখেন একটা মাছে কতটা তেল হয়েছে, এগুলো হচ্ছে মাছের তেল, দেখেন এই যে দেখেন, দেখেছেন তেল একদম ভীষণ, মানে খোলা যে খোলা জলের মাছ যদি থাকে না, সে মাছের টেস্টও হয় এবং তেলও হয় পেটে প্রচুর, আর খুব টেস্টি হয়। এই নদীর মাছ, আমি যেখানে থাকি ওখানে তো নদীর মাছে মানে ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট, সে না বলে বোঝাতে পারবো না আপনাদের। যদি আপনারা যদি খেতেন তাহলে বুঝতে পারতেন, তাই না বন্ধুরা? আর বলছি সবাই কিন্তু, আমি কিন্তু নতুন ইউটিউবে বন্ধুরা, অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, সেজন্য বলছি যে আমি অনেক কিছু জানি না, বুঝতে পারি না যে কী থেকে কী করব অনেক সময়। আর সবাইকে বলছি আমি কিন্তু দুপুর তিনটের সময় লাইভ করি, পারলে একটু যুক্ত হয়ে যাবেন। আর রাত সাড়ে দশটায় সবাইকে আসার অনুরোধ রইল।
আর সবার ভিডিওগুলো, যার যার ভিডিও আমার সামনে আসে অলরেডি আমি তাদের ভিডিওগুলো দেখি, যতটা সময় পাই ততটাই দেখি। এই দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, একটু ভালো করে ভাজতে হবে, কেন বলুন তো এটা ফ্রিজে ছিল না, আর জ্যান্ত থাকলে এতটা ভাজা লাগবে না, তাই না? আর এখানে তো মহারাষ্ট্র তো শ্রাবণ মাসে না মাছ মাংস খায় না, খুব কমই খায়। আর আমরা তো খাই না, আমরা তো বাঙালি, আমরা মাছ মাংস ছাড়া তো আর বাঁচি না। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, বাই। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা।